बड़ा ছিল।
হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি দেবী, মধ্যপ্রদেশ ছোট্ট একটা গ্রামে থাকি। তো আজকের ব্লগটা দেখো সকাল সকাল স্টার্ট করছি আমি। এখন সকালে এই সাড়ে পাঁচটার মতো বাজে। তো এখন দেখো বাইরে ঝাড়ু লাগাতে চলে এসেছিলাম। তো বাইরে না আজকের রাত্রেবেলায় এই মনে হচ্ছে গরু শুয়েছিল এখানে, মনে হচ্ছে কি শুয়েই ছিল। দেখো দুটো গোবর দিয়ে দিয়ে গিয়েছে, আর এখানে পুরো পাড় সাপ টাপ একদম ধুলো ধুলো করে দিয়ে গিয়েছে, গলির মতন অবস্থা করে দিয়ে গেছে। তো এখন আগে গোবরটা উঠিয়ে নিয়ে তারপরে ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি আমি। সকালে বড় কাজে তো ঝাড়ু লাগানো। আর আজকে না একটু মেঘলা মেঘলা ওয়েদার সকাল থেকেই, তো কোনো মনে হচ্ছে না যে রোদ উঠবে আজকে, এরকম অন্ধকার অন্ধকার মতন। তো রাত্রেবেলায় বর্ষা হয়নি, এই জন্য উঠানটা একটু শুকনো আছে। আর এই ঝাড়ুটা দিয়ে না ঝাড়ু করা যায় না এখানে, আর তারপরেও ধুলো কাদা, এই জন্য মোটেই ঝাড়ু লাগানো যায় না। অনেক নরম হয় তো এই ঝাড়ুগুলো, এই জন্য মোটেই যেতে চায় না, অনেক কষ্ট হয়। আর এখানে তো ঝাঁটা পাওয়া যায় না, তো কী করে ই করবো আমি, ঝাড়ু লাগাবো, এটাই দিয়েই করতে হবে, এখন কোনো উপায় নেই। তো আস্তে আস্তে করে করে নিচ্ছি, ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, ওই রাস্তা পর্যন্ত করতে হয়, তো অনেকটাই সময় লেগে যায়। আর এই বর্ষা হয়ে না পাথর ফাথরগুলো উঠে উঠে গেছে, ছোটো ছোটো কুচি কুচি পাথরগুলো, এগুলো না সরানোই যায় না এই ঝাড়ু দিয়ে, এই জন্য বেশি টাইম লেগে যায়। সকালে এখানে এসে বেশি টাইম লাগে আমার। তারপরে ঘরে আগু ঝাড়ু করে আসি, তারপরে এখানে করতে আসি, কারণ এখানে অনেকটা সময় লেগে যায়। ওদিকে জলমল ভরতে হয়, জল চলে আসে। এখন এতক্ষণ জল চলেও এসেছে, ঘরের ভিতরে যে গিয়ে এখন আমি জলটা ভরে নেব। তো দেখো আমার ঝাড়ু লাগানো হয়ে গেল, এবার ঘরে গিয়ে জলটা ভরতে হবে। দেখো জলটাও চলে এসেছে, বলছি না জল চলে এসেছে। এই যে, আর এই ঘরটা দেখো মোটে শুকাচ্ছে না, দেখো তো এই বর্ষা পড়ছে হালকা হালকা, আর সব ঘর জল ঘরের ভিতরে পড়ছে, আর এই জল আসলে তো বেশি ভিজে যায়, তো সব জায়গায় কাদা কাদা, একটু ভিজে ভিজে ধরনের। একটু রোদ হলে শুকিয়ে যাবে, উপায় তো নেই, ভাঙা করে তো থাকি এরকম তো একটু হবেই। আমার তো আর প্লাস্টার করা নেই যে ঘর মাথার উপরে ছাদ নেই, কি করব বলো, এরকমই থাকতে হবে। যতটা নিজের নিজে যতটা পরিষ্কার করে রাখা যায়, যতই কাঁচা হোক আর ইয়ে পাকা হোক, ঘর পরিষ্কার করে রাখলে না ভালো দেখা যায়। নাহলে না একদম তুমি কাঁচা ঘরে কি আর পাকা ঘরে কি, পরিষ্কার না করে রাখলে ওই জঙ্গলই দেখা যাবে সব জায়গায়। তো যতটুকু টুকু পারি অতটুকুই করে নিই, একা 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 হাতে করি, পরিষ্কার করি।
এদিকে দুধ নিয়ে চলে এসেছিলো, তো দুধটা আগে ঢেলে নিচ্ছি, ওদিকে জলও ভরছে আর এদিকেও কাজ করছি, সব দিকেই তো দেখতে হয়। এখনও বাপ বেটাকেও উঠিনি। আর ওই দেখো ঘরের ভিতরে এখনও গাড়ি রয়েছে, গাড়ি বের করা হয়নি, আমি এভাবে ঝাড়ু লাগিয়ে দিয়েছি। তো দুধের এটা রেখে দিয়ে নিয়ে এসে নিয়ে যাবে। আর ওদিকে আমার জলটা ভরে পড়ে যাচ্ছে, ওই দেখো জলটা ভরে পড়ে যাচ্ছে। জলটা এই ডিব্বাগুলো না সবগুলো সাজানো হয়ে গেছে, এই তিনটে চারটে ডিব্বায় আছে, এগুলো ভরতে ভরতে আমি না দাঁতটা মেজে নিই, ইয়ে ফ্রেশ হয়ে নিই একদম। এখনও দাঁতটার কিছু মাজা হয়নি, তো এইভাবেই কাজ করছিলাম। এখন দাঁতটা মেজে যাব ইয়ে রুটি বানাতে। আর এই ছোটো ছোটো জিনিসটা ভরে না রাখলে না এখানে জলের কি সমস্যা তো তো আগেই বলেছি, একদিন জল না আসলে যে ভীষণ সমস্যায় পড়তে হয়। তো দেখো দাঁত টাত মেজে একদম আমি ইয়ে মুখ টুক মুছে নিচ্ছি। এবারে যাবো রুটি বানাতে। তো দেখো আমার বাবাটা রুটি বানাতে যাব, তার এদিকে এ উঠে গেছে, উঠছেই না, তো আমি জোর করে যে উঠিয়ে নিয়ে এসেছি, না তো দুপুরবেলায় ঘুম পড়বে না, আমাকেই জ্বালাবে। আর এই সকাল সকাল না উঠলে অভ্যাসটাও খারাপ হয়ে যাবে। দেখো দাঁতও মাজতে চায় না, দাঁতও মাজাতে হবে। ছেলেটা ছেলেটা তো আমারই, কে ভালো মন্দ বুঝবে বলো? এর জন্যই সব কিছু করছি, এত কষ্ট করছি। প্রায় ছ বছর পরে একে পেয়েছি আমি, বিয়ের প্রায় ছ বছর পরে একে পেয়েছি। সবাই একে তো শ্বশুরবাড়ির লোক আমাকে পছন্দই করে না, তারপরে বাচ্চা কাচ্চা হতো না বলে বেশি ইয়ে করতো, এই জন্য আমার তো জানে। তো দেখো দাঁতটাকে মাজিয়ে দিলাম, মাজিয়ে দিয়ে এখন ওর বাবাকে নিয়ে জল ভরতে যাবে, খাবার জলটা বাইরে যেতে হয় তো আনতে, তো ওকে ওই সব বলিয়ে তারপরে দাঁতটা মাজিয়ে দিলাম, নয়তো দাঁত তো মাজতেই চায় না, বিরাশ করতে চায় না একদমই। তো ওকে গুছিয়ে দিয়ে আমি এদিকে রুটি করতে চলে এসেছি। আর এই আটাটা না আমার চেলে রাখা হয়েছিল না, তো এটা না আমি করে তারপরে এখন জল দিয়ে দেখো লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। সময় পাইনি সবটুকু একসাথে করে নেওয়া, রেখে রেখে দেবো তো। তো চালা বলো টালা বলো, আমাকে আমাদের এখানে তো এরকমই বলে, এখানে ছানা বলে, ছানকে সান তার মানে টাকাকে না ছানা বলে যে, তো আমি যে ওটাই বললাম তোমাদের। তো দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে, এবার রুটিটা করে নেব। আর এই মাটির চুলায় না রুটিটা করতেই পারি না, বললাম যে আর এই একটু তাপটা বেশি লাগে তো এই জন্য করতে পারি না। আর গ্যাসে কম বেশি করে নিই আমি, আমার মতন করে নিই। আর এটি তো এই চুলায় তো তা হচ্ছে না, এই জন্য একটু সমস্যায় পড়ে গেছি। তা কই না করে নেব, মেয়ে মানুষ হয়েছে সব কিছু আস্তে আস্তে শিখে নেব, সময়তে সব কিছু শিখিয়ে দেয়। তো দেখো আমি করে নিচ্ছি, একটা রুটি দিয়ে দিয়েছি আর একটা এ করে নিচ্ছি।
রুটি রুটি করে রুটির সাথে আজকের ডিম ভাজি করে দেব। আর ছেলে তো বলেছে আমি পরোটা খাবে, খাবো তাই বলেছে, তো ওকে বানিয়ে দেবো। আর এই দেখো আমি এই ফুলাতেই পারি না একদমই, তো আস্তে আস্তে করে করে নেব। দেখো অল্প অল্প করে ফুলছে, যত যেটা হবে ওটাই খেয়ে নেবে। আমার ঘরে অত ইয়ে নেই যে ফোলা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। এই গরমের চুলার কাছে আসতেও ইচ্ছা করে না। আমার হাজব্যান্ড, আমি ছোটো ছোটো রুটি বানাই, এত রুটি এত বড় বড় রুটি বানাই না। তো হাজব্যান্ড বলেছে এত ছোটো রুটি বানিও না, এত গরমে বসে ওখানে চুলার কাছে বসে না অত তাত অতক্ষণও লাগিয়ে অত কাজ করতে হবে না, বড় বড় করে রেখে দেবে। তো যে কথা সেই কাজ করে নিচ্ছি সেরকমই। কজন বলে এরকম বলো তো? এই দেখো এই এই যে একটা প্ল্যান পেয়েছি, এইরকম করে রুটিটা ফুলিয়ে নিচ্ছি। তো বলে না কাজ করতে করতে অবস্থা হয় সব লোক, সবাই সবাই তো আবার প্রথমে থেকেই কাজ শিখতে তার মানে সে শেখে না, পারে না। তো আমারও সে সেই রকম এখন এটাতে এটাতে শিখে গেছি যে কীরকম করে বানাতে হবে, ফুলাতে হবে রুটি। তো দেখো ছেলের জন্য এখন পরোটাটা বানিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে, ওর পরোটাটা হয়ে গেছে বানানো। তো পরোটাটা ভালো সুন্দর করে ফুলেছে, তেল দিয়েছি তো এই জন্য। তো এটা দেখো হয়ে গেল। এবার আমি ডিমটা ভেজে নেব ওর জন্য। বাপ বেটা দুজনকেই দুটো ডিম ভেজে দেবো। আমি তো দুধ দিয়েই খাবো রুটি, আমার অত লাগবে না ডিম। তো দুটো ডিমই ছিল ঘরে, বেশি ছিল না, সে শেষ হয়ে গেছে, দুটোই ছিল। তো দুজনকে ভাবছি দুটোই দিয়ে দিই। তো ওদিকে আবার জলটা এখনও চলছে, তো ভাবছি আগে তাড়াতাড়ি করে এটা পরিষ্কার করে স্নানটা করে আসি। দেখো নামিয়ে নিয়ে এটা ঢেকে রেখে চলো মেয়েবেলা স্নানটা করে আসি। তো স্নানটা করে এসে একদম রেডি হয়ে দেখো আমি খা জলখাবারটা খেয়ে নিচ্ছি, রুটি আর দুধ খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার বাবা দেখো আমাকে ক্যামেরা করা দেখে না ওর খুব খুশি হয় ওর। তো এই দেখো দুধটা বসিয়ে দিচ্ছিলাম চার জন্য, সব কিছু করে চা টা খেয়ে একদম রান্না করতে চলে এসেছি। কচুরমুখী রান্না করবো আজকের, কচুরমুখী আর আম চচ্চড়ি করবো, আমের চাটনি যাটা যেটাকে বলে, আমরা চচ্চড়ি বলি, চিনি দেই না তো এই জন্য চচ্চড়ি বলতে পারো, চিনি দেবো না। তো এই যে আমি মাছের ছোটো মাছ দিয়ে ওই যে চেলা মাছ ছিল ওটা দিয়ে আমি এই কচুরমুখিটা রান্না করব। অল্প কটা কচুরমুখী ছিল সে কটাই রান্না করব। আর এদিকে দেখো আমার বাবা আমাকে এসে আদর করছিল, সেই জায়গায় না বুকটা জুড়িয়ে যায়, ও যখন আসে আমাকে ইয়ে করে আদর করে। তো দেখো আমি রান্না করছিলাম, পাশে বসে দেখছিল, প্রায় এরকম করে আমি রান্না করার সময় এসে বসে থাকে। আর ওদিকে জলটা ফুটতে দিয়ে এদিকে বাইরে আমি চলে এসেছিলাম একটু দেখতে। দেখো রোদ বেরোয়নি, বা ওই আকাশে মেঘলা মেঘলা রয়েছে, আর কাপড় অনেকগুলো ধোয়া হয়েছে। আর এই বর্ষা পড়ছে না হালকা হালকা, আর কুমড়ো গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, পাতার বড়া খেতে হবে, তো হচ্ছে না আর খাওয়া। দেখো আমার তরকারিটা হয়ে গেছে সোমবারা দিয়ে, এখন নামিয়ে নেব।
জিরা সম্বরা দিয়ে জিরাটা ওই তেলে ভাজা জিরাটা একটু বেটে উঠিয়ে রেখে তারপরে আমি এটা নামিয়ে নেব। ব্যাস, আর কিছুই দেবো না এতে। মাছ দিয়েছি যতক্ষণ কচুরমুখির তরকারি তো আমার হাজব্যান্ড না ভীষণ পছন্দ করে, আমারও ভালো পছন্দই হয় যদি গলা না ধরে। দু একটা তোমরা বলবে কচুরমুখী আবার গলা ধরে, দু একটা মুখিতে না ধরে, গলা ধরে। এখানকার মুখে আর আমাদের কলকাতার মুখে না একদম আলাদা। ওখানে কি সুন্দর ইয়ে হয়, সাদা ধবধবে রান্না করলে কি সুন্দর দেখা যায়, এখানে তা না। এখানকার না মুখিগুলো একটু লাল না ধরনের বেশি, তো এই জন্য একটু কায়দা করে রান্না করতে হয়। বললাম না সময়ের সাথে সব কিছু অভ্যস্ত হয়ে যায় রান্না করতে করতে, এখন সব কিছু বুঝে গেছি কি কী দেয়া কীরকম কী করতে হবে। তো দেখো আমার হয়ে গেছে কচুরমুখী রান্নাটা, ব্যাস হয়ে গেল আজকের সাদামাটা একটা রান্না। বেশি তোড়জোড় কিছুই নেই আজকে, এই দুই রকম তরকারি দিয়ে, তরকারিকে দু এক রকম তরকারি আর চাটনি দিয়েই খাওয়া হয়ে যাবে। দু একদিন এরকম সাদামাটাভাবে খেলে ভালো লাগে, প্রতিদিন তো তোড়জোড় করতে অত ভালো লাগে না, এটা রান্না করো ওটা রান্না করো। তো আজকে আর অত ঝামেলা নেই, একটা তরকারি আর একটু চাটনি। দেখো আমি লবণ হলুদ দিয়ে সরষে ফোড়ন দিয়ে তারপর একটু জল দিয়ে ঢাকা রেখে দিলাম। এই জলটা শুকিয়ে গেলে তারপরে নামিয়ে দেবো। তো একটু জলটা দিয়েছি কারণ একটু পাকা পাকা ধরনের মেলা মেলা অনেকটা ইয়ে হয়ে গেছে, তো পাকা হয়ে গেছে, আটিটা পেকে গেছে এরকম ধরেন, তো একটু সেদ্ধ হতে সময় লাগে। কাঁচা আছে তারপরেও আটিটা পাকা পাকা ধরনের রয়ে গেছে, এই জন্য তো একটু জল দিয়েছে। দেখো নামিয়ে নিচ্ছি, এখন হয়ে গেছে। ভাত খেতে বসেছিলাম, তো আমার ছেলে আমাকে ভাত খেতে দেবে কিন্তু ওই ফোন নিয়ে নেবে, এই জন্য ওর বাবার কাছ থেকে ফোন কাড়ে কেড়ে নিচ্ছিল। আমি ভাতটা বেড়ে নিচ্ছি, এই দেখো এই কান্না করছে, ফোন দাও আমাকে, আমি এই ফোনটাই নেবো আর নেবো না, আরটা রয়েছে সেটা নেবে না, ওটাই নেবে। দু এক সময় এরকমই করে। দেখো আমি তরকারিটা নিয়ে নিচ্ছি, এখন এটা দিয়ে খেয়ে নেব। আর ওর দেখো কি করছে, তো একটু বসেছিল, ওর বাবা নিয়ে গেল ওকে, তারপরে আমি খেয়ে নিচ্ছিলাম। দেখো এক হাতে ধরে ফোনটা ধরে তারপরে খাচ্ছিলাম। তো কচুরমুখির তরকারিটা আজকে না খুব ভালোই হয়েছিল, খারাপ হয়নি, আমার কাছে তো ভালো লেগেছিলো। ছোটো মাছটা করেছিলাম। তো আর এদিকে আমার হাজব্যান্ডে করেছিলাম, বলেছিলাম একটু ফোনটা ধরে দাও, তো একটু ফোনটা ধরে দিচ্ছিলো, ক্যামেরা করে দিচ্ছিলো। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড একটু ইয়ে খায়দা করে একটু ফোন ধরছিল, আর আমার ভীষণ হাসি পাচ্ছিলো। দেখো কী। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে তোমরা। আজকের মতো বাই বাই।